মহাসচিব সাহেব, দিল্লী আছে, আমরাও আছি, আমরাও আছি, দিল্লিও আছে। আমার প্রশ্ন তার কাছে, কি বলতে চেয়েছেন? দিল্লি কি আপনাদের এই অপকর্মগুলোতে ইতিমধ্যে আপনাকে জানিয়ে দিয়েছে যে হ্যাঁ এইভাবেই করতে থাকো? যে এখন তাদের সাধারণ সম্পাদক বলছেন, ওরে ভয় নাই, ভয় নাই, তলে তলে আপোষ হয়ে গেছে। তাহলে স্বীকার করলেন যে এখন পর্যন্ত ভয়ে ছিলেন, আপোষ হয়েছে কি হয়নি সেটা আপনারা বললেন। আর আপনাদের মতো মিথ্যা কথা পৃথিবীতে কেউ বলে না। পৃথিবীতে এত বড় মিথ্যাবাদী খুঁজে পাবেন না যে আজকে এত বেশি তারা ভীত হয়েছে, এত বেশি তারা পাজল হয়ে গেছে। ইংরেজি শব্দটা আমার মনে হচ্ছে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, পাজল। যে এখন তাদের সাধারণ সম্পাদক বলছেন, ওরে ভয় নাই, ভয় নাই, তলে তলে আপোষ হয়ে গেছে। তাহলে স্বীকার করলেন যে এখন পর্যন্ত ভয়ে ছিলেন, আপোষ হয়েছে কি হয়নি সেটা আপনারা বললেন। আর আপনাদের মতো মিথ্যা কথা পৃথিবীতে কেউ বলে না। পৃথিবীতে এত বড় মিথ্যাবাদী খুঁজে পাবেন না। বয়ে বলছে হার মেনে যায় ওদের কাছে, বলেছে আপোষ হয়ে গেছে। এর আগে তাদের পররাষ্ট্রমন্ত্রী বললেন যে আলোচনা হয়েছে, অথচ কোনো আলোচনা হয়নি। বৈঠক হয়েছে, কোনো বৈঠক হয়নি। তার ছবি তোলার জন্য কিভাবে দৌড়াদৌড়ি করেছে সেটা আপনারা সবাই জানেন। আমি সেই বিষয়ে যেতে চাই না, আমি এই কথাটা বলতে চাই যে এইবার গোটা জাতি দেশে এবং বিদেশে বাংলাদেশি আজকে ঐক্যবদ্ধ। তারা দেশে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। কারণ গোটা সমস্যার ক্রাইসিস ওই জায়গায় সমস্যাটা। আজকে এই যে অর্থনীতিবিদ আবু মাহমুদ সাহেব বললেন যে অর্থনীতি ক্রমশ রসাতলে যাচ্ছে, রসাতলে। কারণটা কি? এদের মিসম্যানেজমেন্ট, এদের দুঃশাসন, এদের দুর্নীতি, এদের চুরি, এদের সামনের দিক দেখতে না পাওয়া, সব মিলিয়ে আজকে তার অর্থনীতিকে সেই জায়গায় নিয়ে চলে গেছে। কোথায় আছে স্বাস্থ্য খাত? দেখুন স্বাস্থ্য খাতে কি অবস্থা। এখানে তো ডাক্তার সাহেবরা অনেকেই আছেন, আপনারা বিজ্ঞ ডাক্তাররা আছেন। আজকে একটা সাধারণ মানুষ সে হাসপাতালে যাবে চিকিৎসার জন্য, কোনো সেবা পাবে না।
আর শিক্ষা ব্যবস্থা, এখানে সমস্ত অধ্যাপকেরা আছেন, ভাইস চ্যান্সেলর আছেন, এত ভয়ঙ্কর শিক্ষার অবস্থার কোনোদিন ছিল না। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে, যাতে করে আমরা সেইভাবে পৃথিবীর সঙ্গে প্রতিযোগিতা করে টিকতে না পারি, আমাদের ভবিষ্যৎ বংশধর যেন একটা সত্যিকার অর্থে একটা যোগ্য জাতিতে পরিণত হতে না পারে, তার জন্য আজকে পরিকল্পিতভাবে আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। আরেকটা কথা বললেন মহাসচিব সাহেব, দিল্লী আছে আমরাও আছি, আমরাও আছি দিল্লিও আছে। আমার প্রশ্ন তার কাছে, কি বলতে চেয়েছেন? দিল্লি কি আপনাদের এই অপকর্মগুলোতে ইতিমধ্যে আপনাকে জানিয়ে দিয়েছে যে হ্যাঁ এইভাবেই করতে থাকো? বলেছে যে দরকার নাই নির্বাচনের? দিল্লি কি বলেছে যে বাংলাদেশে জোর করেই ইলেকশন ঘোষণা করে দাও? তাহলে সেটা পরিষ্কার করে বলেন, পরিষ্কার করে বলেন। বন্ধুগণ, এত বক্তব্য বারবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। মোদ্দা কথা একটা কথা, আমরা গত 2 বছর ধরে রাস্তায় আন্দোলন করছি। রাস্তায় ইতিমধ্যে আমাদের 22 জনের প্রাণ গেছে। আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে, জ্বালানি পদার্থের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে করতে আজকে আমাদের 22 জনের প্রাণ গেছে। আমরা রোড মার্চ করছি, আমরা সমাবেশ করছি, মিছিল করছি, অনশন করছি, প্রতিটি আমরা কনসিয়াসলি সচেতনভাবে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। তার অর্থ এই নয় এই শান্তিপূর্ণ আন্দোলনের উপরে, শান্তিপূর্ণ আন্দোলনে মানুষের উপরে যদি কেউ আঘাত করে আমরা সে আঘাতের প্রত্যাঘাত করব না, তার মানে এটা নয়।